Asgar islamic YouTube চ্যানেলে অনেক দিন পর আপনাদের সামনে লাইভে এসেছি। আমি মৌলানা আসগর আলী, মালদা জেলার হরিশচন্দ্রপুর থানার ভেঙ্গল জিপির মিসকিনপুর একটি ছোট্ট গ্রামের ছেলে। আজকে জমি দেখতে এসেছিলাম মাঠের দিকে। জমি দেখতে এসে দেখি আমাদের এই হরিশ্চন্দ্রপুর থানা ভেঙ্গল জিপি অত্র এলাকায় কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে মাঠের মধ্যে এসে দেখি অনেক মানুষের, অনেক কৃষকদের ধান শুয়ে পড়েছে। আপনাকে দেখাবো। এই দেখেন, মানুষদের অনেক ধানগুলো খুব কষ্ট লাগছে দেখে। কৃষকরা এত কষ্ট করে জমি চাষ করলো, ধান চাষ করেছে। আমাদের ভিঙ্গল জিপির অত্র এলাকায় বেশিরভাগই এবার ধান চাষ হয়েছে। আপনি দেখেন, আপনারা যেদিকে দেখবেন ধান মানুষের বিঘার বিঘা বিছানার মতো শুয়ে পড়েছে এই বৃষ্টি হওয়ার কারণে। আজ থেকে তিন দিন ধরে হালকা ভারী বৃষ্টি হয়েছে, কখনো হালকা হয়েছে। এই বৃষ্টি হওয়ার কারণে জমিতে জল জমার কারণে অনেক মানুষের ধানগুলো শুয়ে পড়েছেন। দেখতে পাচ্ছেন বিঘার বিঘা ধান। এদিকে দেখবেন এদিকে আবার পড়েছে, আবার এদিকে দেখেন এদিকেও দেখতে পাচ্ছেন ধান। যেদিকে দেখবেন বিঘার বিঘা মানুষের ধান পড়ে শুয়ে পড়েছে। দেখে খুব কষ্ট লাগলো, বিরাট কষ্ট লাগার কারণে দেখে খুব কষ্ট লাগছে। দেখেন এইদিকে আলগুলোতে দেখেন কত পানি জমে গেছে। কয়েকদিন পরেই কৃষকরা ধান কাটা শুরু করতো, এর মধ্যেই দেখেন এদিকে দেখেন মোটামুটি কিছুদিন বাদেই ধানগুলো কাটা যেত, এর মধ্যেই এই বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো দেখেন। এমনি তো কিছুদিন আগে কৃষকরা ধানের মধ্যে একটা অসুখ এসেছিল, পোকা হওয়ার কারণে সমস্ত ধান শুকিয়ে যাচ্ছিল। অনেক মানুষ, অনেক কৃষকরা অনেক পয়সা খরচা করার পরে দেখতে পাচ্ছেন আমার জুতা এখানে রেখে তারপরে আমি ভিতরে গেছিলাম। কি বলবো, এত জমির মধ্যে মানুষের জল জমেছে। দেখেন কিছুদিন আগে পোকা হওয়ার কারণে মানুষের ধান কত নষ্ট হয়েছিল। এখন কিছুদিন বাদেই ধান কাটা শুরু করতো, এর মধ্যে দেখেন বিঘার বিঘা ধান মানুষের শুয়ে পড়েছে। আমি এসেছিলাম আমাদের জমি দেখার জন্য, এর মধ্যে এসে দেখি এদিকে দেখেন বিঘার বিঘা ধান শুয়ে পড়েছে। এই দেখতেই পাচ্ছেন, যেই দিকেই দেখবেন ধান শুধু শুয়ে পড়ে রয়েছে। আল্লাহু আকবার, দেখে খুব কষ্ট লাগছে। এত কৃষকরা কষ্ট করে ধান লাগিয়েছিল, এর মধ্যেই দেখেন যেদিকেই দেখবেন ধান শুয়ে পড়েছে। আল্লাহু আকবার।
সন্ধ্যার সময় ভাবলাম যে আসরের নামাজের শেষে যে চলো একটু জমিগুলো দেখে আসি, যে মানুষের মুখে শুনতে পাই। দেখতে পাচ্ছেন সমস্ত জমির ধান মানুষের শুয়ে পড়েছে, দেখে খুব কষ্ট লাগছে। ভাবলাম অনেকদিন পরে আজকে জমির দিকে গিয়ে দেখি, সবাই বলছে ধানগুলো শুয়ে গেছে, তাই ভাবলাম একটু লাইভ করে দেখিয়ে দিই। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা কৃষক বিভাগে মন্ত্রী রয়েছেন তারা যেন দেখতে পায় এবং কৃষকদের সহযোগিতা করতে পারে। দেখেন যেই দিকেই দেখবেন ধান শুয়ে পড়ে রয়েছে আমাদের মিসকিনপুর গ্রামে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল জিপির মিসকিনপুর গ্রামে। দেখেন কিছুদিন বাদেই কৃষকরা দেখেন ধানের শীষগুলো কত সুন্দর হয়েছিল, কয়েকদিন পরে কাটা যেত। এর মধ্যেই এ দেখেন বিঘার বিঘা ধান মানুষের শুয়ে পড়েছে। আল্লাহু আকবার। এগুলো ধান তো আর হবে না, কারণ জল জমে গেছে। দেখেন যেগুলো পড়েছে আর হবে না, যেদিকেই দেখবেন সেদিকেই ধান মানুষের পড়ে গেছে। দেখেন আল্লাহু আকবার, দেখে খুব কষ্ট লাগলো। এই জমির মধ্যে দেখেন কতটা জল জমেছে। এর নমলা হওয়ার কারণে এখনো পর্যন্ত এর শীষ আসেনি, তাই জন্য সমস্ত জলের মধ্যে আছে, তবুও এর কিছু হয়নি। যদি এ পেকে থাকতো তাহলে সব থেকে দেখেন, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, পুরোটা জমির ধান শুয়ে পড়েছে। আল্লাহ, দেখে খুব কষ্ট লাগছে ভাই। সবাই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দেখেন। আল্লাহু আকবার, বিঘার বিঘা ধান শুয়ে পড়েছে। অনেকেই ভাই লাইভে এসছেন, ভাইরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষদেরকে দেখার সুযোগ করে দেন, যেন আমাদের পশ্চিমবঙ্গের খাদ্য দফতরে যারা রয়েছেন, কৃষি বিভাগে যারা রয়েছেন, যেন অবশ্যই কৃষকদের পাশে সহযোগিতা করতে পারে। অবশ্যই ভিডিওটিকে এতটাই শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়। দেখেন আল্লাহু আকবার, কিছুদিন বাদ এগুলো জমিতে ধান কাটার পরে মকই চাষ হতো, কিছু কিছু মকই জোগা লাগিয়েছিল, ওগুলো মকইও পানি জমে গেছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখেন ধানগুলো লাল হয়ে গেছে, কয়েকদিন পরেই কাটা যেত। এর মধ্যে এই বৃষ্টি হওয়ার কারণে এদিকে দেখেন, ইয়া আল্লাহ, এগুলো সব ক্ষেত জমিগুলো শুকিয়ে গেছিল, কিন্তু এই বৃষ্টি তিন দিন ধরে লাগাতার কখনো হালকা কখনো ভারী বৃষ্টি হওয়ার কারণে দেখেন, ইস আল্লাহু আকবার, এই ধানটা দেখেন, ধানটা তো এমনি শুকিয়ে গেছিল, আবার বৃষ্টিতে মনে হচ্ছে পচে গেছে। কেলার বাগানে দেখেন কত কেলার গাছগুলো মোচড়ে মোচড়ে পড়ে গেছে। আল্লাহু আকবার, এত সুন্দর কেলার গাছগুলো দেখেন, কেলাও হয়ে গেছিল, কয়েকটা গাছ আছে, বাকি পুরো জমির কেলার গাছ মোচড়ে মোচড়ে পড়ে গেছে। অবশ্যই আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। এই দেখেন কত মোটা মোটা কেলার খানি হয়েছিল, সব গাছ পড়ে গেছে। এবং তার সাথে সাথে ধান দেখেন, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, যেদিকেই দেখবেন ধান শুয়ে গেছে বিছানার মতো। ইস আল্লাহ, এত সুন্দর কৃষকরা ধান চাষ করেছিল, কেলা চাষ করেছিল, কেউ কেউ ভুট্টা চাষ করেছিল। ওগুলো গাছ ভুট্টার জমিতেও পানি জমা যাওয়ার কারণে অনেক ভুট্টার গাছ তো নষ্ট হয়ে যাবে। বাপরে, ইস, এই রাস্তা ধরে যেতে হবে। অবশ্যই লাইভটিকে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন কেলার গাছগুলো যে মোচড়ে মোচড়ে পড়ে গেছে। আসলাম জমি দেখার জন্য, ধান দেখার জন্য, এসে দেখি এই দুর্ঘটনা হয়েছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বাপ রে বাপ। দেখেন যেদিকেই দেখবেন খালি পানি, জল আর জল। এই যে মুখে চাষ হয়েছিল ভুট্টা, এগুলো জমিতে পানি জমে যাওয়ার কারণে ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমার সকল ইউটিউব দর্শক ভাইদেরকে বলি যে যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকন দাবিয়ে রাখবেন, যেন সর্বপ্রথম আপনার কাছে ভিডিওগুলো পৌঁছায়। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন।